আমি বর্তমানে নিমাইচানপুর জিপি অফিসের সামনে আছি। ও জিপি অফিস, আর এখানে আপনারা এনতে দেখতা পারিতরা অনেক মানুষ অইছইন। আর দেখি আপনারা এনতে আন্দাজা করতা পারছইন আজকে এখানো বিশাল জনাজা আছে তানর। যে গতকাল বিকালে একটা শোক সংবাদ পাইছি আমরা সবে, যে প্রণাক্ত যে কুচলা মাদ্রাসার হেড তাইন এখানো ইন্তেকাল ফরমাইছইন। আর আমরা সবে জানি অনেক লম্বা দিন থাকি তাইন বিছনাত আছলা, অসুস্থ আছলা। আর কালকে তাইন শেষ নিঃশ্বাস যেটা, এটা ত্যাগ করছইন। আর শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে যে শোক সংবাদ যেটা, এটা চতুর্দিকে ছড়িয়া পড়ছে। আর আজকে 10টার সময় তানোর যে জানাজার নামাজ যেটা, এটা এখানো রাখা হইছে। তে ও জানাজার নামাজর লাগি এখানো যে বিশাল ভিড় যেটা আইছে, ও জিনিসটা আমি আজকে আপনাদের এখানো দেখাইয়ার। তে আমার সঙ্গে ভিডিও থাকবা, আমি সম্পূর্ণ জিনিস দেখাইবার চেষ্টা করমু। দেখইন, জানাজার লাগি এখানো মানুষ লাইনো আই গেছইন গিয়া। আর এখানে জানাইয়া দেওয়া আছে, তানরে সবে দেখতা পারবা, যেরা যেরা লাইনো আই যাইবা গিয়া, সবে দেখতা পারবা। দেখইন, এটা নিমাইচানপুর যে জিপি অফিস, জিপি অফিসের সামনে থেকে আমি দেখাই আপনাইন্তরে। আর এখনো রাস্তাত অনেক মানুষ আছইন। তারপরে আবো আনা হইছে না, শুনছি, যদি আনা হইছে দেখানি হইব। এখানে একটা জিনিস সুবিধা করছইন, তারা কইছইন যে মানে তানরে প্রত্যেক সবে সবে আনিয়া সবরে দেখাইবা, কিতা লাগি অনেক মানুষ অনেক জায়গা থেকে আইছইন কষ্ট করি তানর একবার শেষ দেখা দেখার লাগি, আর তানর জানাজা যেটা এটা আদায় করার লাগি। আমরা সবে জানি বিগত প্রায় বছর দিনর উপরে হইব তাইন বিছনাত আছলা অসুস্থতার কারণে। অনেক মানুষ আইছইন, দেখছইন, অনেক সময় তানর খবরান্তর নিছইন, আর অনেক সেবা শুশ্রূষা, অনেক চিকিৎসা করা হইছে। কিন্তু যে অরিজিনাল সত্য যেটা, যে একদিন আমরা সবার যে মরণ হইব, ও জিনিসটা মানে আমরা মানিয়া নিতে হয়। তে শেষ পর্যন্ত তাইন কালকে 5টা 40-ও শেষ নিঃশ্বাস ত্যাগ করছইন তানর নিজ বাসভবনে। আর আজকে তানর জানাজা রাখা হইছে তানর বাসভবনের একদম সামনেই, যেখানে আমি বর্তমানে আছি নিমাইচানপুর জিপি অফিসের সামনে। এখান থেকে প্রায় 350 বা 400 মিটার দূরে হইব তানর যে নিজ ঘর যেটা, এটা।
আমরা সবাই জানি যে কুসলার যে মাদ্রাসা যেটা, এই মাদ্রাসার তাইন আগের হেড আছলা। আর আগে থাকিও তাইন প্রায় সুপরিচিত এত অঞ্চলর মানুষর।
তো ইটা আমি আবারও কইয়ার, দেখইন, ইটা অইলা যে আজকে জানাজার নামাজো মানুষ আইছইন, ক্বারী আব্দুল শুক্কুর সাহেব তানর জানাজার নামাজর লাগি এত মানুষ ইকানো আইছইন, অউ জিনিসটা আমি ইকানো দেখাইয়ার, আপনারা দেখতা পারিতরা।
এই মোল্লা কারি রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন বিভিন্ন তৌজিহাত করিয়া কইছইন যে মানুষর শুক্রবারে মউত অয়, ই মানুষ আল্লাহ তাআলার গেছে একজন বালা।
যতদূর ক্যামেরা যায়, ততদূর মানুষ দেখা যায়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তান এই মউতরে কবুল করউক্কা, আর তান কবর থাকি লইয়া হাশর পর্যন্ত যত মঞ্জিল আছে, ওটা সওয়াল করিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে তান মাইয়তর লাইনে সমস্ত আঞ্জাম দেওয়া কুয়া। আল্লাহ পাকে আমরা এই কথা কবুল
বুঝতাম পারি যে যদি আপনি ভালা কাজ করইন আপনার লাইফো, তাইলে আপনার ভালা অইবো, মানষে আপনারে ইনায়েত করবা ভালা জিনিসর লাগি। অউ জিনিসটা আজকে আমি এখানে দেখতাম পারি। আর কত মানুষ আমরা দেখছি যে কোনো র‍্যালির টেকা দিয়া নিয়া খাড়া করা যায় না, কিন্তু আজকে এত মানুষ তানর ভালোবাসা লাগি ইকানো আইছইন, এটা জিনিস আপনারা এতে এই ক্যামেরার যে আমি দৃশ্য যেটা দেখাই, এখানে দেখিয়া অনুভব করতা পারইন। দেখইন, প্রায় 150 মিটার জাগা আমি আটিয়া আইছি। 150 মিটার জাগাত মানে কোনো জাগাত গ্যাপ নাই যে এখানো আমি ঢুকতাম। এই সাইড থেকে ও সাইড দেখা যায় না, ও সাইড থেকে এই সাইড দেখা যায় না। ড্রোন ক্যামেরা আমার কাছে নাই, নাইলে আমি উপরে থেকে দেখাইলাম মানে জিনিসটা।
আল্লাহ তাআলা এই মনোবৃত্তি লইয়া, এই লাইন লইয়া আমরা সমস্ত জিন্দেগির প্রত্যেকটা দিন আমরা কাটাইতাম।
তানর প্রশংসায় যদি আমি কিছু কথা কই, এটা কম অইবো, আমরা সবাই জানি।
মুসলমান হিসাবে জমিনে বাঁচিয়া থাকতাম। আর
আজকে তানর জানাজা দেখিয়া এটা আপনারা এনতে বুঝতা পারবা।
হিসাবে আমরা যে
আমি গৌরব মনে করি, আমি আমার আর কি। লাইনের পর লাইনের লাইন। আর দেখইন, এইমাত্র জাস্ট জানাজার নামাজ যেটা, এটা শেষ হইছে। মানুষ মানে এক রাস্তায় যাওয়া সম্ভব না, এর লাগিয়া চতুর্দিকে মানুষ যাইতরা। দেখইন, অনেক মানুষ হইছে।
যার কারণে ভিড় করবা না। এখন তানে আমরা অ্যাম্বুলেন্স যখন আর অ্যাম্বুলেন্স করিয়া ইনশাআল্লাহ তানে কুসলাত নেওয়া হইব, আর ওখানে দফন করা হইব। যার কারণে আপনারা আস্তে আস্তে রাস্তা ছাড়ি দিলে ইনশাআল্লাহ ভালো হইব ইনশাআল্লাহ।
দেখইন, এখানে কোয়া হইছে তানর যে যেটা মানে দেহ যেটা, এটা কুসলাত নেওয়া হইব, যে কুসলা মাদ্রাসা, মাদ্রাসার সংলগ্ন যে যেটা আতাউর রহমানর ইয়ে আছে, এখানোর লগে তানরে রাখা হইব, তা এখানো আর কি নেওয়া হইব কুসলা মাদ্রাসার এখানো। তো এর লাগি কোয়া হইছে রাস্তা যেটা, এটা ক্লিয়ার করার লাগি।
ও সামনে অ্যাম্বুলেন্স রাখা আছে, অ্যাম্বুলেন্স নেওয়া হইব। অ্যাম্বুলেন্স দি কুসলাত নেওয়া হইব, কুসলাত তানোর সেখানেও কবর করা হয়েছে।
তে ও দেখইন, ও যেটা অ্যাম্বুলেন্স, ও অ্যাম্বুলেন্সও করি তানরে নেওয়া হইব কুসলাত, আর হনো তানরে দাফন করা হইব। অনেক মানুষ ইকানো, আর ও দেখতা পারছইন আপনারা, প্রথমে দেখাইছিলাম এই গাড়িত তানরে যে অ্যাম্বুলেন্স যেটা, এটাত রাখছইন, অ্যাম্বুলেন্সও করিয়া এখান থাকি নিছইন, আর প্রায় অনেক মানুষও এখান থাকি তানর পিছে হইয়া গেছইন। তে আমি ভিডিওটা বিশেষ লম্বা করিয়ার না, ও রাস্তা দিয়া যাইতরা। তে ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবা।